স্থানীয় সরকার বিভাগের যুগ্ম সচিব ডক্টর আবু নসর মোহাম্মদ আবদুল্লাহকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছে অবৈধ অন্তর্বর্তী ইউনূস সরকার। কাগজে কলমে এটি একটি অতিরিক্ত দায়িত্ব হলেও আলোচনা সমালোচনার ঝড় উঠেছে তার রাজনৈতিক ও পারিবারিক পরিচয়কে ঘিরে। ডক্টর আবদুল্লাহ হচ্ছেন দখলদার সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের ছোট ভাই। আর এখানেই প্রশ্ন, যে সরকার শেখ হাসিনার আমলে তথাকথিত কোটা ও স্বজনপ্রীতির মিথ্যা অপবাদ দিয়ে আন্দোলন করে ক্ষমতায় এসেছে, তারা কেন এমন কাজ করছে? দিনের পর দিন ইউনূস সরকারের এমন প্রকাশ্যে অবৈধ কাজ দেখে অনেকেই বলছে যে সরকার শেখ হাসিনার আমলে স্বজনপ্রীতি ও দলবাজির অভিযোগ তুলে মানুষকে বিভ্রান্ত করেছিল, সেটা ছিল একটি সাজানো নাটক। দেশের উন্নয়ন তো দূরের কথা, ইউনূস সরকারের কর্মকাণ্ড এখন সীমাহীন দলবাজি ও ক্ষমতার ভাগাভাগিতে আটকে গেছে। অনেকেই এখন বলছে, দেশটা আসলেই শেখ হাসিনার সময়ই ভালো ছিল। Desk report, bBangla.net।